Good morning everyone. তো দেখো আমি কোথায় আছি। আমি আছি এখন আমার মায়ের বাড়িতে, আমার নিজের বাড়িতে। অনেক দিন পর আমি এখানে এসেছি। আর সকালবেলা এখানকার আবহাওয়াটা এত ভালো লাগছিল সে কি বলবো। আর তারপর দেখো আমি আমার অনেক দিন পর একটা প্রিয় খাবার খাচ্ছি, দুধ মুড়ি। এটা আমার সকালকার ব্রেকফাস্ট, একটা প্রিয় ব্রেকফাস্ট বলতে পারো। এখানে আমি খাচ্ছিলাম আর মায়ের সঙ্গে গল্প করছিলাম। তারপরে মা স্নান করে পুজো সেরে নিচ্ছে, তারপর রান্না বান্না হবে এরপর। আর এখানে দেখো বাবা বাজার থেকে কত ফল নিয়ে এসছে, যেটা দিয়ে মা ভগবানকে প্রসাদ দিয়েছেন। আর আজকের রান্নার মেনু ছিল দেশি মুরগির লাল লাল ঝোল, মাটির উনুনে যেটা মা রান্না করেছিল, আর খেতে হয়েছিল দুর্দান্ত। আসলে যে তেলটা বা যতটা রিচ মনে হচ্ছে এরকম না, তো ক্যামেরার কারণে ওরকম মনে হচ্ছে। আর এখানে রাতে ছিল, আসলে সন্ধেবেলায় ছিল এগ চাউমিন, যেটা আমি করেছিলাম। বাবা খেতে চেয়েছিল আমার হাতের চাউমিন অনেক দিন পর, তো তাই করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.